হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পারুল প্রকাশনীর স্মার্ট ইংলিশ যে সহায়িকা বই, সেই বইটি নিয়ে। যে বইটির লেখক হচ্ছেন ডক্টর PC ধর স্যার এবং আর কে রয় স্যার। তো এটি হচ্ছে পারুল প্রকাশনীর তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বই। এখানে তুমি পেয়ে যাবে তোমাদের যে থিওরি পার্ট রয়েছে, অর্থাৎ প্রোজ, পোয়েম, সেই সঙ্গে র্যাপিড রিডার এবং সেই সঙ্গে গ্রামার, রাইটিং স্কিল, প্রজেক্ট এবং মডেল কোশ্চেন পেপার, সমস্ত কিছু এই বইটায় তুমি পেয়ে যাবে। এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। ব্যাক লুকে রয়েছে কিছু সেলিয়েন্ট ফিচার্স, কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো পড়লে বইটার মধ্যে কি রয়েছে সে বিষয়ে কিন্তু তুমি একটা ধারণা পেয়ে যাবে। ওকে, তো চলো আমরা একবারে সরাসরি বইটার মধ্যে কি রয়েছে একবারে সামনাসামনি দেখে নিচ্ছি। প্রথম পেজ লৌটানোর পর এরকম একটা পেজ পাবে, যেখানে দেখো smart English semester 2 ALS and 3 projects. ALS মানে হচ্ছে অ্যাসেসমেন্ট অফ লার্নিং অ্যান্ড স্পিকিংয়ের ব্যাপারটা এখানে রয়েছে, আর 3 প্রজেক্টস মানে তিনটা টপিকের ওপর প্রজেক্ট রেডি করা রয়েছে। এবং এই বইটার আরও একটি বিশেষ বৈশিষ্ট্য তোমরা দেখতে পাচ্ছ যে এখানে text book exercise question with answer, অর্থাৎ টেক্সট বুকের যে সমস্ত এক্সারসাইজগুলো রয়েছে তোমাদের পাঠ্য বইয়ে তার প্রশ্নগুলোর উত্তর রেডি করা আছে বইটাতে। ওকে, এবং সেই সঙ্গে শর্ট আনসার টাইপ কোশ্চানস তুমি পাবে, ডেসক্রিপটিভ টাইপ কোশ্চানস, দু ধরনের কোশ্চানস এবং উত্তর, অর্থাৎ কোশ্চানস আনসার পেয়ে যাবে এই বইটাতে। এই বইটার মুদ্রিত মূল্য করা হয়েছে 340 টাকা, এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। ওকে, তারপর দেখো এখানে সিলেবাসটা কভার করা রয়েছে, টোটাল সিলেবাস, সেই সঙ্গে দেখো নাম্বার ডিস্ট্রিবিউশন, টোটাল মার্কস, সেই বিষয়ে টোটাল টাইম, আওয়ার্স, সমস্তটা কিন্তু এখানে ধারণা দেওয়া আছে ছকের সাহায্যে। তোমরা দেখতে পাচ্ছ প্রোজ, ভার্স, র্যাপিড রিডার, সেই সঙ্গে তোমাদের এবার যে গ্রামারগুলো থাকবে, গ্রামারগুলো কিন্তু নন টেক্সচুয়াল গ্রামার, ফার্স্ট সেমিস্টারে টেক্সচুয়াল গ্রামার ছিল, টপিকগুলো একই রয়েছে কিন্তু সেগুলো নন টেক্সচুয়াল গ্রামার পড়বে। এবং সেই সঙ্গে রাইটিং স্কিল রয়েছে, প্যারাগ্রাফ রাইটিং 10 নাম্বার রয়েছে, ফর্মাল লেটার বা তার সঙ্গে ইভেন্ট রিপোর্ট রাইটিং এগুলো রয়েছে। ওকে, তো দেখো হয় তোমাকে প্যারাগ্রাফ রাইটিং করতে হবে, নাহলে এই দুটো করতে হবে। ওকে, তারপর তোমাদের যে প্রজেক্টের ব্যাপারটা রয়েছে সেটাও কিন্তু এই বইটায় রেডি করা আছে। এরপর কন্টেন্টস দেখো তোমরা, তোমাদের সিলেবাসে রয়েছে চারটে দেখো প্রোজ রয়েছে, সেই সঙ্গে দেখো পোয়েট্রি রয়েছে দুটো, সেই সঙ্গে র্যাপিড রিডারের দেখো তিনটে গল্প রয়েছে। তারপর নন টেক্সচুয়াল যে গ্রামারের এই যে বিষয়গুলো ফার্স্ট সেমিস্টারেও ছিল কিন্তু টেক্সচুয়াল আকারের ছিল, আর রাইটিং স্কিল রয়েছে। ওকে, সেই সঙ্গে তোমাদের প্রজেক্টটাও পেয়ে যাবে এখানে, মডেল কোশ্চেন পেপারও এই বইটাতে তুমি পেয়ে যাচ্ছ। তো আমরা সবার প্রথমে একটা প্রোজ দেখে নেব, তারপর একটা পোয়েম, তারপর র্যাপিড রিডার একটা দেখে নেব। ওকে, তারপর রাইটিং স্কিলটা একটু চোখ বুলিয়ে নেব, এভাবেই আমরা দেখে নিচ্ছি। তো সবার প্রথমে আমরা প্রোজ থেকে জিমি ভ্যালেন্টাইন ও হেনরির লেখা দ্বিতীয় যে তোমাদের প্রোজটা রয়েছে সেটা কিভাবে আলোচনা করা রয়েছে সেই বিষয়টি দেখে নেব। তো চলো সরাসরি আমরা 53 পেজে চলে যাচ্ছি। 53 পেজ থেকে জিমি ভ্যালেন্টাইনটা যে আলোচনা সেটা রয়েছে। দেখো chapter 2 Jimmy Valentine alias Jimmy Valentine, যেটা ও হেনরির লেখা। তো সবার প্রথমে দেখো ইন্ট্রোডাকশান রয়েছে, এক পাশে ইংলিশ রয়েছে, এক পাশে বাংলা অর্থ করে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ইন্ট্রোডাকশানের পরে রয়েছে লেখক পরিচিতি। লেখক পরিচিতিটা কিন্তু খুব সুন্দরভাবে দেখো ছকের সাহায্যে রেডি করা রয়েছে। Name, year of birth, place of birth, এভাবে দেখো প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ জিনিসগুলো লেখা রয়েছে যাতে করে তোমাদের মনে রাখতে সুবিধে হয়। এই পাশটাতে দেখো সাবস্ট্যান্স রয়েছে, সারাংশ, তোমরা দেখতে পাচ্ছ সারাংশটা রয়েছে এবং সারাংশ এক পাশে ইংলিশটা রয়েছে দেখো, আরেক পাশে বাংলাটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি একটু জাস্ট সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু দেখে নাও। ওকে, এভাবে দেখো পুরো জিনিসটা কভার করা আছে, পুরো সারাংশটা। তারপর দেখো শিরোনাম, যেটা টাইটেল, তো টাইটেলটা এক পাশে ইংলিশ এক পাশে বাংলা, এভাবে কিন্তু টাইটেলটাও আলোচনা করা রয়েছে বইটাতে। তারপর এখানে দেখো টিচিং অফ the text, এই পার্ট থেকে শিক্ষা, এই পার্ট থেকে কি শিক্ষা নেওয়া হলো সেই বিষয়টা দেখো দেখানো রয়েছে। ক্রিটিক্যাল অ্যানালাইসিস রয়েছে, রসগ্রাহী আলোচনা তুমি দেখতে পাচ্ছ। সেই সঙ্গে এখানে দেখো ক্যারেক্টার স্কেচ, চরিত্র চিত্রায়ন খুব ইম্পর্টেন্ট, প্রতিটি চরিত্র প্রতিটি ক্যারেক্টার এবং তার পাশে সেই সম্পর্কে দেখো তথ্য দেয়া রয়েছে এবং হাইলাইট করা রয়েছে দেখো কালিতে। ওকে, তারপর এই পাশটাতে তুমি দেখো যে আমাদের মূল পাঠ্য যে টেক্সট শুরু হয়ে যাচ্ছে, এক পাশে ইংলিশ উচ্চারণটা রয়েছে, তার পাশেই দেয়া রয়েছে বাংলাটা, এবং ছোট ছোট পার্টি কতগুলো এ নিয়ে কতগুলো প্যারা নিয়ে কিন্তু করা হয়েছে, একবারে টানা লেখা নেই। তারপর দেখো জিস্ট রয়েছে, সারার্থ, অর্থাৎ যতটা তুমি পড়লে তার সারার্থ রয়েছে, সেটা ইংলিশে রয়েছে, সেটা বাংলায় রয়েছে। সেই সঙ্গে তুমি এখানে ওয়ার্ড নোটস পেয়ে যাচ্ছ, টিকা পেয়ে যাচ্ছ, মানে শব্দার্থ এবং টিকা পেয়ে যাচ্ছ। প্রচুর মানে ছোট ছোট প্যারায় ভেঙে সেগুলোকে কিন্তু তারই সামনাসামনি জায়গায় কিন্তু যে সমস্ত শর্ট ওয়ার্ড সেগুলো এবং তার অর্থ কিন্তু পরিষ্কারভাবে দেয়া রয়েছে বইটিতে। ওকে, এবং টিকার ব্যাপারটাও পেয়ে যাচ্ছে। এভাবে দেখো আবার কিছুটা অংশ ইংলিশ উচ্চারণ, সেই সঙ্গে বাংলা অর্থ, তার জিস্ট ইংলিশে, সেই সঙ্গে সেটা বাংলাও করা আছে, এবং ওয়ার্ড নোটস এবং তুমি তার সঙ্গে অ্যানোটেশনস মানে শব্দার্থ এবং টিকা পেয়ে যাচ্ছ এই বইটাতে। এভাবে দেখো কিছুটা কিছুটা অংশ এভাবেই করা আছে, ইংলিশ উচ্চারণ তার বাংলা অর্থ, তারপর জিস্ট রয়েছে সারার্থ, তারপর শব্দার্থ টিকা রয়েছে, এভাবেই পুরো চ্যাপ্টারটা কভার করা রয়েছে। ওকে, আমি এই যে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও একটু, পুরো চ্যাপ্টারটা এভাবেই কভার করা রয়েছে। প্রথমে রয়েছে ইংরেজি উচ্চারণ, তার সাইডে বাংলা, তারপর জিস্ট রয়েছে সারার্থ, তারপর শব্দার্থ টিকা রয়েছে, এরকমভাবে পুরো চ্যাপ্টারটা কিন্তু কভার করা রয়েছে। তো আমরা এবার চলে যাচ্ছি ডাইরেক্ট কোশ্চান কিভাবে সেট করা রয়েছে বইটায়। দেখো টেক্সট বেসড কোশ্চানগুলো, শর্ট কোশ্চান অ্যান্ড আনসার, যেগুলো 30 থেকে 40টি ওয়ার্ডের মধ্যে লিখতে হয়, এরকম টাইপের প্রশ্নগুলো দেখো এই যে রেডি করা রয়েছে।
এখানে দেখতে পাচ্ছ 7খানা প্রশ্নোত্তর, এই পাশে আবার রয়েছে দেখো এখানে 14খানা, 7 14খানা প্রশ্নোত্তর। আবার এই পাশটাতে দেখো, এই পাশটাতে এখানে এলাম 22খানা প্রশ্নোত্তর দেখতে পাচ্ছ। এই পাশটাতে তো এ পাশটাতেও রয়েছে দেখো প্রশ্নোত্তর। এভাবে দেখো প্রশ্নোত্তর কিন্তু অনেক রয়েছে। তো টোটাল 35টা কিন্তু প্রশ্নোত্তর রয়েছে, 30 থেকে 40টি শব্দের মধ্যে লেখো, এরকম ধরনের। তারপর তোমাদের যে বড় প্রশ্নগুলো থাকবে অ্যাবাউট 100 to 120 words, 100 থেকে 120টি শব্দের মধ্যে লেখো, যেগুলোর মার্ক রয়েছে 6 মার্কের যে প্রশ্নগুলো দেখো সেগুলোও রয়েছে এখানে। তোমাদের টেক্সট বইয়ের যে প্রশ্নগুলো, এই যে text book WBCHSE text book, এই যে টেক্সট বুকের প্রশ্নগুলো সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। ওকে, সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। বড় প্রশ্ন, ভাঙা প্রশ্ন মানে পাঠ প্রশ্ন, সমস্ত ধরনের প্রশ্নের উত্তরগুলো করা সম্পূর্ণভাবে সলভ করা রয়েছে এই বইটিতে, তোমরা দেখতে পাচ্ছ। কেবলমাত্র তোমাদের যে টেক্সট বইয়ের যে প্রশ্ন উত্তর সেগুলো এমনটা নয়, এই যে সিলেবাসটা জিমি ভ্যালেন্টাইন, এটা যেহেতু আগের তোমাদের যে ইলেভেনের সিলেবাস সেখানেও ছিল, তো আগে ইলেভেনের এক্সামে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে তারও উত্তর কিন্তু এই বইটাতে তুমি পেয়ে যাচ্ছ। এভাবে আমরা দেখে নিলাম একটা প্রোজ, এবার আমরা দেখে নেব একটা পোয়েম। দেখো 17টি 18টি প্রশ্নোত্তর 6 নম্বরে রেডি করা আছে। এবার আমরা দেখে নেব কি দেখব, আমরা দেখে নেব একটা পোয়েম, তাই তো? তো চলো আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি পোয়েম। 151 থেকে পোয়েম শুরু রয়েছে। তো my last dashes যে রয়েছে, যেটা রবার্ট ব্রাউনিংয়ের লেখা, সেই আমরা চলে যাচ্ছি, সেই কবিতাটি দেখে নিচ্ছি। সবার প্রথমে দেখো রয়েছে ইন্ট্রোডাকশান, ভূমিকা রয়েছে, এক পাশে ইংলিশ এক পাশে বাংলা। রবার্ট ব্রাউনিংয়ের কিন্তু আগের সিলেবাসে একটি কবিতা ছিল মিটিং অ্যান্ড নাইট, খুব গুরুত্বপূর্ণ কবিতা। তারপর হচ্ছে রাইটার্স প্রোফাইল, লেখক পরিচিতি, দেখো একবারে ছকের সাহায্যে দেখানো রয়েছে, name, year of birth, place of birth, এভাবে টোটাল বিভিন্ন পয়েন্টের উপর আলোচনা রয়েছে। তারপর সাবস্টেন্স, সারাংশ রয়েছে কবিতাটির, এক পাশে ইংলিশ এক পাশে বাংলা। তারপর এখানে দেখো টিচিং অফ the text, এই পার্ট থেকে শিক্ষা এরকম বলে একটা পার্ট রয়েছে, এক পাশে ইংলিশ এক পাশে বাংলাতে সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। ক্রিটিক্যাল অ্যানালাইসিস রয়েছে, রসগ্রাহী আলোচনা, এক পাশে তুমি ইংলিশ পাচ্ছ সেই সঙ্গে এক পাশে বাংলাতে পাচ্ছ। তো চলো পরবর্তী দেখো ক্যারেক্টার স্কেচ, যে সমস্ত চরিত্র চিত্রায়ন হয়েছে টেক্সটটাতে সেই বিষয়টা এখানে দেখো আলোচনা করা হয়েছে। প্রথমে ইংলিশে রয়েছে, তারপর বাংলাতে রয়েছে। তারপর এখানে দেখো প্রোনাউন্সিয়েশন অ্যান্ড বেঙ্গলি রেন্ডারিং, উচ্চারণ এবং বঙ্গানুবাদ রয়েছে। দেখো এক পাশে রয়েছে ইংলিশ উচ্চারণ, সেই সাথে এক পাশে রয়েছে তার বাংলা অর্থ। এবং তারপরে দেখো প্রত্যেকটা স্ট্যাঞ্জা ওয়াইজ আলোচনা রয়েছে। তারপরে রয়েছে জিস্ট মানে সারার্থ রয়েছে, এবং তারপরে শব্দার্থ এবং টিকা রয়েছে, ওয়ার্ড নোটস এবং অ্যানোটেশনস রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, এভাবে দেখো প্রতিটা স্ট্যাঞ্জা আলাদা আলাদা করে দেওয়া রয়েছে, মানে একসঙ্গে টানা কিন্তু লেখা নেই। প্রথমে দেখো এক সাইডে একটা স্ট্যাঞ্জা, তার বাংলা অর্থ, তারপর জিস্ট, তারপর ওয়ার্ড নোটস এবং অ্যানোটেশনস যেগুলো শব্দার্থ টিকা রয়েছে। পুরো কবিতাটা এভাবেই কভার করা রয়েছে। তো দেখে নাও, আমরা পুরো কবিতাটা এভাবেই কভার করা রয়েছে, প্রতিটা স্ট্যাঞ্জা ভাগ করে করে, যে সেক্ষেত্রে তোমরা যারা স্টুডেন্ট তাদের কিন্তু যাতে করে অসুবিধে না হয়। তো সরাসরি এবার কোশ্চান সেটে চলে যাচ্ছি। দেখো আমাদের যে 30 থেকে 40টি ওয়ার্ডের মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো কিভাবে রেডি করা আছে দেখো, খুব সুন্দরভাবে রেডি করা আছে। প্রথম পেজে 5টা আমরা প্রশ্ন উত্তর দেখতে পেলাম, তারপর দ্বিতীয় পেজে আমরা দেখতে পেলাম দেখো 10, এখানে 10টা প্রশ্ন উত্তর, এখানে আবার দেখছি 16টা। তাহলে এরকম যে প্রশ্ন উত্তর কটা রয়েছে আমরা দেখে নিচ্ছি। টোটাল এখানে দেখো 27টা দেখা যাচ্ছে, আরও রয়েছে, এখানেই শেষ নয়। এবং টেক্সটের যে প্রশ্ন সেগুলো কিন্তু রয়েছে এখানে তোমাদের এই বইয়ে রেডি করা রয়েছে। এরকম প্রশ্ন উত্তর কটা রয়েছে, 39খানা কিন্তু 30 থেকে 40টি ওয়ার্ডের মধ্যে উত্তর দাও, এরকম প্রশ্ন উত্তর রয়েছে। তারপর দেখো answer the following questions in about 100 to 120 words, 100 থেকে 120টি শব্দের মধ্যে উত্তর দাও, এরকম কবিতা থেকে প্রশ্ন উত্তর রেডি করা রয়েছে। দেখো তোমাদের টেক্সট বইয়ের যে প্রশ্ন উত্তর সেগুলো কিন্তু এখানে রয়েছে, মানে প্রশ্ন প্লাস উত্তর সেগুলো এখানে পেয়ে যাবে। সেই সঙ্গে আরও যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলোও কিন্তু সেট করা রয়েছে। দেখো এখানে পাঠ প্রশ্ন, বিভিন্ন পাঠ প্রশ্নগুলো কিন্তু রেডি করা রয়েছে খুব সুন্দরভাবে। তো যতটা সম্ভব দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এভাবেই কিন্তু রয়েছে। এরপর চলে যাব আমরা, তো এভাবে একটা কবিতা তোমাদেরকে দেখিয়ে দিলাম, 16খানা প্রশ্নোত্তর, বড় প্রশ্নোত্তর রয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী পার্ট, মানে আমরা র্যাপিড রিডার এর যে একটা গল্প সেটা আমরা দেখে নেব। তো চলো আমরা র্যাপিড রিডারে সরাসরি চলে আসতেছি। তো আমরা সরাসরি চলে আসলাম চ্যাপ্টার 3 যেটা রয়েছে the ghostly wife, এটা আমরা দেখে নেব। তো যেটা এই র্যাপিড রিডার প্রথমেই রয়েছে ইন্ট্রোডাকশান, লালবিহারী দের লেখা ইন্ট্রোডাকশান ভূমিকা, তারপরে রয়েছে দেখো টাইটেল শিরোনাম, তারপরে রয়েছে টিচিং অফ the text, তারপর ক্রিটিক্যাল অ্যানালিসিস, যেগুলো প্রতিটা জায়গায় রয়েছে সেগুলো এখানে রয়েছে। ক্যারেক্টার স্কেচ, চরিত্র চিত্রায়ন এখানে রয়েছে, যে যে চরিত্রগুলো সেই সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে দেখো এভাবেই রয়েছে। এবং সেই সঙ্গে আমাদের যে মূল যে পাঠ্য শুরু হয়ে যাচ্ছে, এক পাশে বাংলা উচ্চারণ, এক পাশে বাংলা অর্থ, তারপর ওয়ার্ড নোটস এবং অ্যানোটেশানস রয়েছে, শব্দার্থ এবং টিকা রয়েছে প্রত্যেকটা। আগের ক্ষেত্রেও আমরা এগুলোই লক্ষ্য করছিলাম, আমরা যখন ছোট গল্প প্রোজগুলো দেখছিলাম, এখানেও সেভাবে কিন্তু ছোট ছোট প্যারা আকারে তার বাংলা অর্থ, শব্দার্থ, টিকা প্রত্যেকটা জিনিস রেডি করা রয়েছে। এবং তারপরেই রয়েছে দেখো এখানে কোনো ছোট প্রশ্ন নেই, এখানে 6 নম্বরের প্রশ্নগুলো, সরি এখানে 5 নম্বরের বড় প্রশ্নগুলো রেডি করা রয়েছে দেখো।
তো বড় প্রশ্ন আকারে দেখো রেডি করা রয়েছে, ডেসক্রিপটিভ প্রশ্ন তোমরা দেখে নিতে পারছো। তো এখানে টেক্সটের যে প্রশ্নগুলো সেগুলোর যেমন উত্তর রেডি করা আছে, তার সঙ্গে সঙ্গে যেগুলো খুব ইম্পর্ট্যান্ট জায়গা, ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ইম্পর্ট্যান্ট লাইন, সেগুলোও কিন্তু এই বইয়ে সলভ করা রয়েছে। তারপর তোমাদের যে গ্রামার সেকশানটা, সেগুলো তোমাদের যে টপিকগুলো রয়েছে সেই টপিক ওয়াইজ কিন্তু আলোচনা রয়েছে। টেন্স বলো যদি, তারপর তোমাদের ভয়েস যদি বলো, যেগুলো রয়েছে সমস্তগুলো কিন্তু টপিক ওয়াইজ প্রথমে আলোচনা, তারপর তার প্র্যাকটিসের জন্য এক্সারসাইজ কিন্তু দেয়া রয়েছে। ভয়েসের ক্ষেত্রেও দেখো প্রথমে ডিটেলসে আলোচনা রয়েছে এবং তারপর দেখো কিছু এক্সারসাইজ দেওয়া রয়েছে, তার উত্তরও দেওয়া রয়েছে। তারপর ইনডাইরেক্ট স্পিচ ন্যারেশনটাও এভাবে দেওয়া রয়েছে, ফ্রেজাল ভার্বটাও এভাবে দেওয়া রয়েছে। ওকে, তো আমরা এবার চলে আসতেছি পার্টিসিপল জিরান্ট এভাবেই দেওয়া রয়েছে। তো চলো আমরা রাইটিং স্কিলটা একটু দেখে নিচ্ছি। তো স্মার্ট ইংলিশে যে প্যারাগ্রাফ রাইটিং প্রথমে রেডি করা রয়েছে, কিছু paragraph writing based on society and culture, good manners রয়েছে, জেন্ডার ইকুয়ালিটি রয়েছে, কমিউনাল হারমোনি রয়েছে, এভাবে প্রচুর প্যারাগ্রাফ রাইটিং রয়েছে। তুমি দেখতে পাচ্ছ রিলিজিয়াস ইনটলারেন্স রয়েছে, ন্যাশনাল ইন্টিগ্রেশন রয়েছে, এগুলো রয়েছে প্রত্যেকটা, ঠিক আছে। একটা কালচারাল ডাইভার্সিটি রয়েছে। তারপর হচ্ছে student politics, travelling as a part of education, এগুলো প্রত্যেকটা জিনিস রয়েছে। তারপর বেসড অন এনভায়রনমেন্ট ইস্যু এরকম রয়েছে, air pollution, water pollution, global warming, এগুলো একটু দেখে নেবে। ডেফরেস্টেশন, ওজোন লেয়ার এর ব্যাপারে রয়েছে, ওয়েস্টি ম্যানেজমেন্ট রয়েছে, এরকমভাবে কিন্তু প্যারাগ্রাফ রাইটিংগুলো রয়েছে। তারপরে দেখো ফর্মাল লেটার রয়েছে তোমাদের সিলেবাসে, কিভাবে লিখতে হয় সে বিষয়ে প্রথমে ধারণা দেওয়া রয়েছে। তারপর কিছু দেখো স্ট্রাকচারও তোমাদেরকে করে দেওয়া রয়েছে এবং তারপর ফর্মাল লেটার বেশ কয়েকটা কিন্তু উত্তরসহ এখানে করা রয়েছে, তোমরা দেখে নেবে। তারপর ফর্মাল লেটারের পরে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের অফিসিয়াল লেটার, ফর্মাল লেটারের মধ্যে তো পড়ছেই। আচ্ছা, তারপর রয়েছে তোমাদের ইভেন্ট রিপোর্ট রাইটিং যেগুলো রয়েছে সেগুলো কীভাবে লিখতে হয় সে বিষয়ে ধারণা দেওয়া রয়েছে। তারপর বেশ কয়েকটা ইভেন্ট রিপোর্ট এখানে কিন্তু তৈরি করে দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। তো এখানেই শেষ নয়, অ্যাসেসমেন্ট অফ লিসনিং অ্যান্ড স্পিকিংয়ের ব্যাপারটা এখানে রয়েছে, এএলএস এবং প্রজেক্ট রয়েছে। তো অ্যাসেসমেন্ট অফ লিসনিং এবং স্পিকিং যেটা রয়েছে সেটা সম্পর্কে আলোচনা রয়েছে, একটু দেখে নেবে। সেই সঙ্গে কি রয়েছে, সেই সঙ্গে প্রজেক্ট ওয়ার্ক, তিনটে প্রজেক্ট রেডি করা রয়েছে। প্রজেক্ট ওয়ান আমরা দেখে নিচ্ছি, এক নম্বর যে প্রজেক্টটা the impact of climate changes on civilization, এই বিষয়ের উপর লেখা আছে দেখো খুব সুন্দরভাবে যে যে জিনিসগুলো রয়েছে। Project proposal, title of the project, subject of the project, objectives, acknowledgement, certificate, outcome of the project, methodology, এগুলো রয়েছে। তারপর কি রয়েছে, বিবলিওগ্রাফি, সব কিছু রয়েছে। দেখো এভাবে কিন্তু পুরো এই পয়েন্টগুলোর উপর পুরো প্রজেক্টটা রেডি করা রয়েছে। তো এভাবেই এই বইটাতে রয়েছে। আরও একটা প্রজেক্ট দেখো, তোমরা দেখতে পাচ্ছ the versatility of Satyajit Ray, তো এ বিষয়ের উপর কিন্তু প্রজেক্টটা রেডি করা রয়েছে। ওকে, এখানেই শেষ নয়, তারপর কি রয়েছে সবশেষে দেখো প্রজেক্টের ওপর শেষের পরে এখানে দেখো মডেল কোশ্চেন পেপার তুমি বইটাতে পেয়ে যাবে, ঠিক আছে। অন্যান্য বইয়ের মতো এই বইটাতেও রয়েছে model question paper. Okay, model question paper দেখতে পাচ্ছ, এই যে 40 নম্বরে তোমাদের দ্বিতীয় সেমিস্টারে এক্সাম হবে, সেই সঙ্গে উত্তরগুলোও রেডি করে দেওয়া রয়েছে এখানে। মডেল কোশ্চেন পেপার পিছনে, কোশ্চেন পেপারের পিছনে কিন্তু তার উত্তরগুলো রয়েছে। ওকে, তারপর এখানে দেখো মডেল কোশ্চেন পেপার যে কোশ্চেন পেপার সেট 1, এখানে দেখো রয়েছে প্রশ্ন এবং তার আনসারও কিন্তু রয়েছে। এভাবেই কিন্তু বইটায় মডেল কোশ্চেন পেপার পেয়ে যাচ্ছ, তার উত্তর পেয়ে যাচ্ছ, সমস্ত কিছু তথ্য পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল বইটির সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো বইটি অবশ্যই তোমরা যারা স্টুডেন্টরা দেখছো কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানাও। সেই সঙ্গে যদি কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা দেখে থাকেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্ট সেকশানে। আর কোন বইয়ের রিভিউ প্রয়োজন অবশ্যই কমেন্ট সেকশানে মেনশান করুন, অথবা যারা স্টুডেন্টরা দেখছো তোমরা মেনশান করো। তো অবশ্যই হয়তো একটু দেরি হচ্ছে, কারণ প্রতিটা বই প্রথমে দেখতে হচ্ছে কিভাবে সাজানো হয়েছে, তারপর কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে হচ্ছে। যাই হোক, আমি নিয়ে আসছি পরবর্তী আরও একটি নতুন বইয়ের রিভিউ খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।